কে লেগে আইছো তোমরা এখানে?
আমরা আইছি ডেপুটেশন জমা দিতাম, তারপরে দিয়া আমরা জেল পুলিশের ক্যান্ডিডেট প্রায় গত দুই বছর হয়েছে, অন্য কোনো আপডেট আপডেট কিছু আইসে না, তার লেগে আমরা আইছি। কথাটা যাতে স্পষ্ট উঠে। হুম কও।
তারপরে কি কি আপডেট দিছে ভিতরের থেকে তোমরা?
আমরা আপডেট দিছে যে এই সামনে চার তারিখ অধিবেশনের পর একটা একটা আপডেট আইব, তো দেখা যাক। ওখানে ওখানে কোনো এমন কিছু কইছে না যে চার তারিখ অধিবেশনের পরে একটা একটা আপডেট আইব।
তোমরা কতজন আছো এখানে?
আমরা এখন আছি টোটাল ওখানে বাদ বাকি সবাই গেছে পঞ্চাশ জন আছি ওখানে।
ঠিক আছে।
তা আমরা অনেক কই যাইতাম কিতা করতাম, আমরা তো মাথা কাজ করতেছে না, দুই বছর হয়ে থাকে অন্য কোনো ইন্টারভিউর কোনো নাম গন্ধ নাই, তাহলে কই যেতাম আমরা? এই দূরের থেকে বাইরের ফ্লাডের ভিতরে বাইরের গরু গেছে গা দয়া, আমি আমার ঘর বাইঙ্গা থেকে গেছে গা, তবে আইসি আমরা ডেপুটেশন জমা দিতাম। আমরা এই ভাইজানে সবাই আইসি, কই যামু এ কই যামু এই কাগজ দিলে কবার আইতাম। আমরা মাননীয় আমরা সবার প্রিয় ডক্টর মানিক সাহাজির কাছে আমরা এতটুকু অনুরোধ করুন স্যার, প্লিজ আমরা এটা যত তাড়াতাড়ি পারেন দ্রুত গতিতে স্যার এটা আমরা এটা শেষ করলাম, কারণ ত্রিপুরা পুলিশে যেতেছে গা, জেআরবিটি হয়ে যেতেছে গা, তো আমরা এটা কে লিগে এক্সামের লিগে খালি জাস্ট একটা এক্সামের লিগে এত দেরি হইতেছে কে লিগে আমরা এটা জানতাম স্যার। প্লিজ রিকোয়েস্ট স্যার, হাত জোর করে স্যার আমরা এটা স্যার সাইরা দেন স্যার, আর ভালো লাগে না স্যার। এই লিয়া চার পাঁচবার আইসি, চার পাঁচবার আইসি স্যার, আমরা ডেপুটেশন জমা দিয়ে গেছি, কিন্তু এখনো কোনো রেসপন্স আইসে না। তো স্যার প্লিজ টোটাল চারবার, দুইটা কাগজ বাড়িতে রাখছি আর দুইটা লইছি, এটি লাগতো না, তার লেগে বেশি জরুরি মনে করছি না, তো এটি আনছি।
কয়বার দিছো ডেপুটেশন জমা?
তো এতটুকুই স্যারের কাছে একটা রিকোয়েস্ট করলাম যে স্যার প্লিজ আমরা এটা ছেড়ে দেন স্যার, আর ডেপুটেশন আর ভালো লাগে না, কারণ স্যার ফ্লাড ফ্লুটের ভিতরে স্যার বাড়ি ঘর হয়ে গেছে, তো স্যার আমরা আইসি ডেপুটেশন জমা দিতাম স্যার, প্লিজ একটু দেখেন, রিকোয়েস্ট, thank you.
Tini tam bai oro phai.
Chwng kaisa deputation rina phaimani oro chini jail police ni bagwi borok dui bosor kai tongkha, mane kunu borok response riya kho, mane physical wngkha tabuk aboni pore borok kunu khaiya kho, tabuk viva bai exam tongkho.
হ্যাঁ Physical.
হ্যাঁ
Hingke norok koibar deputation rikha?
চারবার rikha, chwng mo bai charbar kwlai tongkha.
Charbar rikha. Hingke tabuk norok je bisingo habui thang samani norok tam update sayoka?
Borok chwngno sao bwskang mas ni দশ তারিখ jotoi chwngno naisingdi hinui saka, chwng mo kagoj tongo.
হ্যাঁ
Mo tabuk jora duita ni duita hingke tongo bag o, abo kam nangya ni bagui abo ton tonikha.
হ্যাঁ
Hingke borok chwngno sao mane bwskang mas ni char tarik phonto দশ তারিখ phono naisingdi hinui, mane borok obo kaisa kaisa chwngno notice rinai saka ta borok.
Borok tini aswk tei update sao.
Aswk jotoi sao.
Thik.